আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের আগামীকালকে কি কি আপনারা পড়বেন সেটার বিস্তারিত এখানে আমি লিখেছি, আপনারা একটু রুটিনটা ফলো করবেন। আশা করছি আপনাদের পড়ালেখা ভালো হবে। তো দেখেন, তার আগে আপনাদেরকে রুটিনটা ফুললি দেওয়ার আগে মানে আপনাদেরকে একটু কিছু কথা বলি যে বিসিএস এমন একটা জার্নি, সেখানে আপনাকে প্রত্যেক দিন 10 ঘন্টা প্লাস সময় দিতে হবে। সেটা হতে পারে 12 ঘন্টা প্লাস, হতে পারে কখনো আপনার 13 ঘন্টা প্লাস। কিন্তু আমি এমনভাবে আপনাদের জন্য পড়াটা সেট করেছি যাতে আপনারা অন্তত আপনাদেরকে 11 ঘন্টা প্লাস সময় দিতে হবে। তো এই সময়টা যদি আপনারা না দিতে পারেন তাহলে বিসিএস এর মতো এত বড় একটা জার্নিতে কিভাবে আপনারা সার্ভাইভ করবেন? সুতরাং আপনারা সেই মন মানসিকতা নিয়েই আপনারা এই রুটিনটা ফলো করবেন, যাতে করে আপনারা অন্তত আপনারা 11 ঘন্টা সময় আপনাদের এই রুটিনের পেছনে, এই পড়াগুলো শেষ দেওয়ার পেছনে থাকতে পারেন। ইনশাআল্লাহ আমি আশা করছি আপনারা প্রিলিমিনারিতে সবাই টিকবেন। তো দেখেন, আমরা বাংলা থেকে, এটা হচ্ছে রেগুলার পার্ট, আমরা রেগুলারলি তিনটা সাবজেক্ট পড়বো, সেটা হচ্ছে বাংলা, ইংলিশ এবং ম্যাথ। তো রেগুলার একটা সাবজেক্ট থাকবে, রেগুলার তিনটা সাবজেক্ট থাকবে এবং তার সাথে আরেকটা ম্যান্ডেটরি সাবজেক্ট থাকবে যেটাতে আমাদের বেশি ফোকাস দিতে হবে আরও। তো দেখেন, এখানে বাংলা ভাষা ও সাহিত্য, এটা আমরা 2 ঘন্টা পড়বো। এখানে রুটিনটা একটু আপনারা দেখেন, আমরা ভাষা, ভাষার উৎপত্তি, লিপির উৎপত্তি এবং ভাষার রীতি, এটা পড়বো আমরা আমাদের ভাষা পাঠ থেকে। তারপরে আমাদের পারিভাষিক শব্দ, এটা হচ্ছে আমাদের এমপি, অর্থাৎ হচ্ছে এমতে মেমোরাইজিং পার্ট। তো এই মেমোরাইজিং পার্ট থেকে আমরা 1 থেকে 60টা যে পারিভাষিক শব্দ রয়েছে আমাদের পিডিএফ এ, সেই পিডিএফ থেকে আপনারা এটা পড়ে নেবেন। তো এটা গেল আমাদের বাংলার কথা। আমরা এখন ইংলিশটা দেখব। আগামীকাল আমরা জেন্ডার পড়ব এবং এর সাথে রয়েছে স্পেলিং। আপনারা 1 থেকে 50 পর্যন্ত স্পেলিং পড়বেন। এটা পিডিএফ থেকে আমি আপনাদেরকে পিডিএফ প্রোভাইড করব, কমেন্ট বক্সে আপনারা পিডিএফটা পেয়ে যাবেন। তো দেখেন, তারপরে আমরা গণিত থেকে রেগুলার সাবজেক্টের মধ্যে আমরা গণিত রেখেছি এবং এখান থেকে বাস্তব সংখ্যা পড়ব। বাস্তব সংখ্যার মধ্যে আমরা যে জায়গাগুলোতে দেখব যে আমরা বিসিএস এ প্রশ্ন এসেছে, সেই জায়গার ম্যাথগুলোকে আমরা বেশি বেশি সলভ করার চেষ্টা করব। তো আগামীকালকের জন্য আপনাদের রেগুলার পার্ট থেকে আমরা দেখে নিলাম যে কি কি পড়তে হবে। তো এর সাথে আমাদের যে ম্যান্ডেটরি পার্ট সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ বিষয়াবলী। তো আমাদের টপিক হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের কৃষি সম্পদ, সেখানে রয়েছে, এটা হচ্ছে সাব টপিক, এগুলো হচ্ছে সাব টপিক। বাংলাদেশ কৃষির যে সম্পদগুলো রয়েছে এর মধ্যে আমাদের সাব টপিক এখানে দেখতে পাচ্ছেন যে ভূমি ব্যবস্থাপনা, কৃষি খাত ও মৌসুম, তারপর রয়েছে খাদ্যশস্য উৎপাদন এবং বহুমুখীকরণ, এরপর রয়েছে জিআই পণ্য এবং কৃষি বিষয়ক প্রতিষ্ঠান, মৎস্য উৎপাদন ও ব্যবস্থাপনা, এবং একই সাথে রয়েছে প্রাণী সম্পদ ব্যবস্থাপনা। তো এগুলো আমাদেরকে এখানে আমি 6 ঘন্টা টাইম ফিক্সড করে রেখেছি এবং আমি জানি যে এটা পড়তে কত সময় লাগবে। তো আপনাদের জন্য 6 ঘন্টা এখানে লিখেছি, চাইলে আপনারা এর কমেও এটা শেষ করতে পারেন, চাইলে আপনারা বেশি সময় নিয়েও এটা বারবার পড়তে পারেন। তো দেখেন, প্রত্যেকটা পড়া কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনারা যদি প্রত্যেকটা দিন আপনারা নিজেদের সাথে প্রতিযোগিতা না করেন তাহলে প্রিলিমিনারিতে কোয়ালিফাই করা সম্ভব না, প্রিলিমিনারিতে কোয়ালিফাই করা সম্ভব না। সুতরাং আপনাদেরকে কি করতে হবে, এই রুটিনটা আপনাদেরকে ডেইলি ফলো করতে হবে। আপনারা যদি ডেইলি ফলো করেন, আমি বিশ্বাস করি আমার ব্যাচ 1 থেকে আমার প্রত্যেকজন স্টুডেন্ট আপনারা চান্স পাবেন, আপনারা প্রিলিমিনারি কোয়ালিফাই করতে পারবেন। তো এটা ছিল আমাদের আগামীকাল আমরা কি কি পড়বো সেটা রুটিন। আপনারা যদি কোনো একটা জিনিস না বোঝেন, পড়াটা কিভাবে পড়বেন, অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সেই বিষয়ে জানিয়ে দেব। তো সবাই আগামীকালকের পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আপনারা দিনের পড়া দিনে শেষ করবেন, কখনোই কোনো পড়া ফেলে রাখবেন না, কারণ প্রত্যেকটা দিন আমাদের জন্য গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা দিন আমাদের নতুন পড়া আমাদের সামনে চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, পড়ালেখার মধ্যে থাকবেন এবং কি বুঝলেন না বা কি বিষয়ে আপনারা আপনাদের অভিমত কোনো যদি থাকে, কোনো বিষয় অভিমত, সেই বিষয়ে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।